আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক বিন্দু, আপনারা অনেক সময় যে অনেক টেনশনে পড়ে যান যে আসলে এক স্কুল থেকে অন্য স্কুলে tc কীভাবে নেয় অনলাইন থেকে। তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে tc নেবেন এক স্কুল থেকে অন্য স্কুলে, সেটা বোর্ড হোক বা এক স্কুল একই জেলা বা একই উপজেলা থেকে একটা স্কুল থেকে অন্য স্কুলে কীভাবে ট্রান্সফার করা হয় অনলাইনের মাধ্যমে, সেটা আজকে দেখাবো। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আবার শুরু করছি। তো এখন দেখেন আমি একটু ঢাকা বোর্ডে আসছি, যে ঢাকা বোর্ডেরটা দেখাবো। সব বোর্ড একই, সব tc যত নিয়মকানুন আছে সব একই। তো ঢাকা বোর্ডেরটা দেখাচ্ছি, দেখেন। তো আমি ঢাকা এডুকেশন বোর্ডে চলে যাচ্ছি। তো আসার পরে এখানে দেখেন যে এই যে এই অপশানটা আছে OEMS যে অপশানটা, এটার মধ্যে এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি আপনাদের এটা প্রতিষ্ঠানে ইউজার আইডি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আসার পরে দেখেন এখানে ETC যে অপশানটা সেটার মধ্যে ক্লিক করবেন। তো ETC অপশানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু আমি আবেদন ফর্ম পেয়ে গেলাম। এখানে আসলে অনেক কিছু বোঝার আছে, ভিডিওটা টানবেন না, একটু ভালো করে বুঝবেন। প্রথমে আমরা লেখাগুলো দেখেন এখানে পড়ি, লেখাগুলো কি বলছে যে আমি আপনাদের সম্পূর্ণ এটাই দেখাবো কীভাবে করা হয়, কীভাবে আপনি আবেদন করবেন। তারপরে এখানে আমি আপনাদের একটা লেখা দেখাচ্ছি যে শিক্ষার্থী কর্তৃক tc ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application বাটনে ক্লিক করবে এবং সোনালি স্লিপ প্রিন্ট করবে। টিসির আবেদনটি সাবমিট করার পর প্রথম নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে। অর্থাৎ আপনি এই ফর্মটা ফিল আপ করার পর যদি যে সময় এখানে সাবমিট করবেন, সাবমিট করার পর এই আবেদনটা যে স্কুলে আবেদন করছেন, অর্থাৎ আপনি যে স্কুলে পড়াশোনা করেন ওই স্কুলে দেখতে পাবে এই আবেদনটা। এরপরে কি বলছে দেখেন, এবং অনুমোদন করবে। অনুমোদন করবে কীভাবে, এটা আমি দেখাবো কীভাবে অনুমোদন করে। অনুমোদনটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান যে আবেদন, আপনি যে সময় আবেদনটা করবেন এটা আবার আপনার হেড স্যারে এই টিসিটা একটা অনুমোদন করবে। যে স্কুলে আবেদন করবে, যে স্কুলে আপনি যাইতে চান এই স্কুলে প্রতিষ্ঠানের হেড টিচার এটা অনুমোদন দিবে। তো অনুমোদন করার পর যে সময় প্রতিষ্ঠান অনুমোদন করবে, শিক্ষার্থী বোর্ডের অনুমোদন করবে, এরপর ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হইতে চাচ্ছেন ওই প্রতিষ্ঠান আপনার আবেদনটি দেখতে পাবে। যে সময় স্কুলের প্রধান শিক্ষক আবেদনটি অনুমোদন করে ও অনুমোদনটি দেখতে পাবে। যে স্কুলে আপনি ট্রান্সফার হইতে চান, যে স্কুলে ভর্তি হইতে চান সেই স্কুলে আবেদনটি দেখতে পাবে। অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি SMS পাবে। অর্থাৎ আপনি যে সময় আবেদন করবেন, আবেদন করার পর যে সময় প্রধান শিক্ষক, আপনার স্কুলের প্রধান শিক্ষক এটা অনুমোদন করবে, আপনি একটা SMS পাবেন টাকা জমা দেওয়ার জন্য। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আর একটি SMS পাবে। চূড়ান্ত অনুমোদনের পর, অর্থাৎ যে সময় বোর্ড আপনার টিসিটা সম্পূর্ণভাবে রিসিভ করবে, অ্যাকসেপ্ট করবে, ওই সময় আপনি আরেকটা SMS পাবেন। তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবেন। অর্থাৎ যে সময় আপনার প্রতিষ্ঠান বোর্ডের থেকে আপনার টিসিটি অ্যাকসেপ্ট করবে, ওই সময় আপনার এই tc থেকে এই যে এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট, এটাতে ক্লিক করলে আপনার যে আবেদনটা আসছে সে আবেদনটা এখান থেকে একটা tc, এটাতে ক্লিক করলে, আমি ক্লিক করে দেখাচ্ছি, এখান থেকে ক্লিক করলে আপনি টিসির যে স্কুল tc নিছেন টিসির নাম দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপরে বোর্ডের রোল নম্বর দিবেন। এটা আপনার ওই যে অটোমেটিক SMS এর মাধ্যমে জানাই দিবে, যে SMS এর মধ্যে এই কথাগুলো উল্লেখ থাকবে। আপনি যা লগ ইন করে এখান থেকে আপনি টিসিটা পেয়ে যাবেন। এই টিসিটা নিয়ে আপনি সরাসরি আপনি যে স্কুলে ভর্তি হইতে চান সেই স্কুলে নিয়ে যেতে পারবেন। এরপরে দেখেন কি বলছে, আমি আপনাদের সম্পূর্ণটাই দেখাচ্ছি যে আবেদন প্রিন্ট করে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবে। এই হচ্ছে আবেদনের টোটাল প্রক্রিয়া। এরপরে আসেন দেখেন আবেদনটা কীভাবে করবেন। দেখেন আবেদনটা কীভাবে করবেন। প্রথমে tc আমি আপনাদেরকে আগেই বলছি, এই চারটা অপশান দেখেন 7, 9, 10 এবং 12, 7, 9, 10, 7, 9, 10, 12, এই চারটা যে ক্লাস আছে এই ক্লাসে আপনি tc নিয়ে ভর্তি হতে পারবেন অন্য কোনো যে কোনো স্কুলে। এই চারটা 7, 9, 10, 12। হ্যাঁ, তারপরে এখানে আপনি পাসিং ইয়ার দিবেন, কোন বছরে পাস করছেন, যদি আপনি এসএসসি, যদি জেএসসি হয়, তারপর যদি 7 এটা 8-এ 9-এ যে বছর পাশে পাসিং ইয়ার দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে যে সময় আপনি 9-এর tc নেবেন রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রোল নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনার যাবতীয় ডিটেলস কিন্তু আপনার অটোমেটিক আসবে, নাম আসবে, ফাদার্স নেম আসবে, মাদার্স নেম আসবে, মোবাইল নাম্বার যদি দিয়ে থাকেন আসবে, না হলে আপনি এখানে নাম্বার দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। নাম্বার দিবেন, নাম্বারটা কিন্তু আপনার সচল নাম্বারটা দিতে হবে। এরপরে দেখেন এইখানে একটা বোঝার বিষয় হচ্ছে কারেন্ট ইনস্টিটিউট। কারেন্ট ইনস্টিটিউট মানে হচ্ছে আপনি যে স্কুলে এখন পড়াশোনা করতেছেন ওই স্কুলের নামটা এখানে সার্চ করে দিবেন। দেওয়ার পরে tc ইনস্টিটিউট, এটা হচ্ছে আপনি যেই স্কুলে tc নিয়ে ভর্তি হইবেন ওই স্কুলের নামটা এখানে দিবেন। এটা হচ্ছে কারেন্ট মানে যেটাতে পড়তেছেন, আর tc ইনস্টিটিউট মানে যেখানে আপনি ভর্তি হইতে যাবেন ওইটার স্কুলের নামটা এখানে দিবেন। এখানে আপনি ইআই এর নাম্বারটা দিলে কিন্তু আপনার স্কুলের নামটা আসা যাইব। তারপর এখানে গ্রুপ দিবেন, আপনি কোন গ্রুপে পড়াশোনা করছেন, যদি 9-এর ক্ষেত্রে এটার ক্ষেত্রে হয়। তারপরে আপনি শিফট দিবেন, শিফট সকালে না বিকালে আপনার প্রতিষ্ঠান কোনভাবে চলতো, ডে অথবা নাইট শিফট। তারপর দেখেন এখানে মিডিয়াম, যে আপনার স্কুল কি ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম। তারপরে এখানে সাবজেক্ট কোড দিবেন, আপনি যেই সাবজেক্টগুলো আছে সে সাবজেক্টের জাস্ট কোড নাম্বারগুলো দিবেন। ধরেন বাংলার ক্ষেত্রে 134, 135 এরকম কোড নাম্বারগুলো আছে না, জাস্ট এখানে কোড নাম্বারগুলো দিয়ে দিবেন। তারপরে কজ অফ tc, আপনি কী কারণে tc নিতেছেন, আপনি যে টিসিটা নেবেন, এখানে পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াতের সমস্যা বা আপনার যাতায়াতগত সমস্যা দূরে, এরকম সমস্যা একটা টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশান ক্লিক করার পরে এর আগে কি করতে হবে সেটা তো আমি আপনাদের বলেই দিলাম, এই নিয়মগুলিটা আমি আপনাদের ব্যাখ্যা করেও বুঝিয়ে দিছি। অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আবার বলছি, আবারও আমি আপনাদের প্র্যাকটিক্যালি কীভাবে tc নিতে হয় সেটা একটা দেখাবো। ধন্যবাদ।